এবারের পরিকল্পনা আলোক অন্তরালে।
সুবর্ণ জয়ন্তী বর্ষে বাণী বন্দনায় বেহালা কিশোর সংঘ। এবারের পরিকল্পনা আলোর অন্তরালে। শিল্পী বিপ্লব রক্ষিত এবং প্রতিমা শিল্পী অর্ণব পালের হাত ধরে সেজে উঠেছে এই মণ্ডপ। এই পুজোর বিবরণ শুনে নিচ্ছি আমাদের প্রতিনিধি সমীরণ দাসের থেকে।
এই মণ্ডপে আসলেই প্রথমেই যেটা চোখে পড়ে সেটা হচ্ছে যে জন্ম শতবার্ষিকী যে সমস্ত সঙ্গীত শিল্পীরা রয়েছেন তাদের প্রতিকৃতি দিয়ে সাজানো হয়েছে এই মূলদ্বার। গৌরীপ্রসন্ন মজুমদার, মোহাম্মদ রফি, সুচিত্রা মিত্র, উৎপলা সেন সহ বিভিন্ন মানুষজনদের প্রতিকৃতির সাথে সাথে মণ্ডপের মধ্যে চলছে থিম মিউজিক এবং লাইট সাউন্ডের মাধ্যমে সুন্দর তাদের উপস্থিতি।
এবার মণ্ডপে প্রবেশ করে দেখে নেব এখানকার মণ্ডপ এবং সরস্বতী প্রতিমা। পূজা মণ্ডপ থেকে সমীরণ দাসের রিপোর্ট, প্রতিবেদনে পরিমল কর্মকার, এখন দিনকাল নিউজ, কলকাতা।